আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "قل للمؤمنين يغضوا من أبصارهم." আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তার পর্দার ব্যবস্থা করে দিয়েছেন। পর্দা শব্দের অর্থ হলো আবরণ করা, পর্দা শব্দের অর্থ হলো আঁকড়িয়ে রাখা, পর্দা শব্দের অর্থ হলো ডেকে রাখা। যে জিনিসটাকে ডেকে রাখা হয়, ওই জিনিসের গুরুত্ব সবচাইতে বেশি। আর যে জিনিসটাকে ডেকে রাখা হয় না, যে জিনিসটাকে ডেকে রাখা, চলাফেরা করা যায় না, ওই জিনিসটা সবচাইতে হয় নিদামি। প্রিয় বোনেরা, প্রিয় মারা, একটু শুনেন। আমরা যে বাজার থেকে যে কলা কিনি, কলাকে আমরা খোসা সহকারে কিনি। যদি কলাকে যদি উলঙ্গ করে যদি বাজারে বেচা কিনা হতো, তাহলে কেউ কলা কিনতো না। কলার প্যাকেট অনুযায়ী কলার যে দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, কলা যদি প্যাকেট খুলতো তাহলে এর আর দাম হতো না। তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জিনিসকে সৌন্দর্য করার জন্য, প্রত্যেকটা জিনিসকে স্বাভাবিক রাখার জন্য আল্লাহ পর্দার ব্যবস্থা করেছেন। এই জন্য বলেন, যেই নারী পর্দাশীল, পর্দা অনুযায়ী চলে, হাটে যাবে, পর্দা সহকারে যাবে, যেহেতু তার প্রয়োজন আছে, বাজারে যাবে, বাবার বাড়ি যাবে, শ্বশুর বাড়ি যাবে, যেখানে যাবে না কেন, তার পর্দা সহকারে যাবে। তার হাত লাগবে হাত মৌজা, পায়ে পাও মৌজা, যা যা প্রয়োজন সে পর্দা সহকারে চলবে এবং সমাজের মধ্যে চলতে এবং ঘরের মধ্যে চলতে তার স্বামী ছাড়া দেবর, ভাসুর এবং ননদিয়া কেউ দেখা দেওয়া ইসলামে হারাম। ইসলামের মধ্যে বাবা, ভাই, আপন কাকা, নানা, আপন মামা সহ, এরা সহ আর সবাইকে দেখা এবং স্বামী, শ্বশুর, এদেরকে ছাড়া সবাইকে দেখা দেওয়া হারাম, হারাম। এখন আমরা যারা মহিলারা আমরা আছি, আমরা যখন দুনিয়াতে বেঁচে রইছি, আমরা যখন দুনিয়াতে চলাফেরা করি, আমাদের কোনো পর্দা লাগে না, আমরা কোনো পর্দা করি না। আর যেদিন আমরা মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করার পরে আমাদেরকে খাটিয়ার মধ্যে কি সুন্দর করে আমাদেরকে পর্দা নিয়ে যায়। ওই সময় তো পর্দার প্রয়োজন ছিল না, ওই সময় তো আপনাকে ঢাকার প্রয়োজন ছিল না, আপনাকে ঢাকার প্রয়োজন এখন বর্তমানে বাস্তবে। আপনি যেই সময় দুনিয়াতে চলাফেরা করেন, ওই সময় আপনার পর্দার প্রয়োজন।
তাহলে বুঝুন, দুনিয়াতে চলতে গিয়ে আপনার দেবরের সাথে দেখা দেওয়া যাবে না, বাসুরের সাথে দেখা দেওয়া যাবে না, ননদিয়ার সাথে দেখা দেওয়া যাবে না। শুধু স্বামী এবং শ্বশুর ছাড়া স্বামীর বাড়িতে কাউকে দেখা দেওয়া যাবে না। এখন আমরা যেভাবে আমাদের দেবরগুলির সাথে, আমাদের নন্দিয়ার সাথে আমরা যেভাবে কথা বলি, এই কথাগুলি আমরা আল্লাহ তাআলার জন্য বলি। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের প্রয়োজনীয় কথা বলো, তবে পর্দা সহকারে বলো। 1 নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসে যেই নারী পর্দাশীল। এখন আমরা নিজেরা পর্দা কতটুকু করি? আমরা কাজ করতে গিয়ে এমন কাজ করি যে রাস্তা দিয়ে সবাই হাঁটে যার আমাদেরকে দেখতেছে, রাস্তা দিয়ে হাঁটতে গিয়েও আমাদের পর্দা প্রয়োজন হয় না। শুধু আমরা হুজুর দেখলে হুজুরদেরকে শুধু মুখটা ঢেকে যায়, আর সবাই আমাদের জন্য যায়, সবাই আমাদের সাথে কথা বলে। তাহলে আমরা আজকে থেকে শিক্ষা নিতে হবে, 1 নাম্বার, আল্লাহ তাআলা ওই নারীকে ভালোবাসেন যেই নারী বেশি বেশি পর্দাশীল। 2 নাম্বার হলো ওই নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন যেই নারী হলো ধৈর্যশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা 1 নম্বরে তোমরা নামাজ কায়েম করবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নামাজের মধ্যে দিয়ে তোমরা তোমাদের ধৈর্য ধারণ করবে। পরিবারে চলতে গিয়ে স্বামীর সাথে ঝগড়া হয়, বাসুরের সাথে ঝগড়া হয়, শ্বশুরের সাথে ঝগড়া হয়, সব ঝগড়াকে বন্ধ করে দিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে এটার শুকরানা আদায় করতে হবে। কথায় কথায় ঝাড়ি দেওয়া যাবে না। তোমাকে লবণ আনতে বললাম, লবণ আনতে পারলে না। তোমাকে অনেক বলেছি আমার এই লাগবে সেই লাগবে, তুমি এটা আনতে পারো নাই, তোমার মতো স্বামী আমার প্রয়োজন নাই। তাহলে স্বামীর সাথে কখনো কথা কর্কশভাবে, শাশুড়ির সাথে শ্বশুরের সাথে কর্কশভাবে কথা না বলে নামাজের মধ্যে দিয়ে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করতে হবে। 3 নাম্বার, যেই নারী ক্ষমাশীল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মুমিন এবং মুমিনাতের কাজ হলো সে যখন রাত্রেবেলা শুইতে যাবে সকলকে ক্ষমা করে যাবে, সকলকে ক্ষমা করে দেবে। আমি আমার সাথে কারোর সাথে দ্বন্দ্ব নয়, আমার সাথে কোনো কিছু নাই, আমি সবাইকে ক্ষমা করে দিলাম। এখন আমাদের মধ্যে ক্ষমা নাই।
আমরা মানুষকে ক্ষমা করতে জানি না, আমরা মানুষকে ক্ষমা করতে শিখি নাই। আমরা হইতে হবে দয়াবান। আমাদের মাঝে, আমাদের অন্তরে থাকতে হবে দয়া অনেক। 4 নম্বর হবে, যেই নারী বেশি বেশি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যেই মানুষগুলি, যে ইমানদারগুলি, যে নারী পুরুষগুলি ঈমান আনবে, ঈমান আনার পরে তারা সব সময় ইস্তেগফার পড়বে আর তওবা করবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটা হাদিস থেকে জানা যায়, আল্লাহ রাসূলের জীবনে কখনো গুনাহ করেন নাই, নবী রাসূল কখনো গুনাহ করেন নাই। যখন তারা গুনাহ করেন নাই, গুনাহ করার না করার পরও আল্লাহর নবী দৈনিক 70 বার ইস্তেগফার পড়েছেন, 70 বার ইস্তেগফার পড়েছেন, 70 বার আল্লাহর কাছে তওবা করেছেন। আল্লাহ, আমি তো মানুষ, আমি জীবনে কোনো গুনাহ করছি কিনা আল্লাহ, তুমি একটু আমাকে জানায় দাও। আল্লাহ বারবার বলতেন, নবী গো, আপনি তো মাসুম, আপনার কোনো গুনাহ নাই, আপনি বারবার কেন আমার কাছে কাঁদতেছেন? আল্লাহ নবী বললেন, হে আমার আল্লাহ, আমি যদি কোনো গুনাহ করে থাকি, আমার কোনো অন্যায়ের জন্য যদি আমার জন্য জাহান্নাম হয়ে যায়, আমার কি হবে? আমি আল্লাহ তোমার কাছে তওবা করি, পরবর্তীতে আমি তওবা করি। ইয়া উম্মতি, ইয়া উম্মতি, তুমি আমাকে ঘোষণা দিলে আমার কোনো গুনাহ নাই, কিন্তু আমার উম্মতের মধ্যে যেই নারীগুলি থাকবে তাদের কি অবস্থা হবে? তাহলে বেশি বেশি তওবা করতে হবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার, আচার ব্যবহার দিতে হবে। আনিল মুমিনিনা মিনাল মুজরিমিন, মানুষকে সুন্দর কথা দিয়ে মানুষকে সুন্দর ভাষা উপহার দিতে হবে। কারোর সাথে গালিগালাজ করা যাবে না, কাউকে রাগ দিয়ে কথা বলা যাবে না। এখন আমরা মহিলারা এমন হয়ে গেলাম, পুরুষের চাইতেও আমরা গালাগালি আরো বেশি করি। জবানকে আমাদের হেফাজত করতে হবে, আমাদের জবানটাকে আমরা হেফাজত করতে হবে। হাদিস শরীফ থেকে জানা যায়, কোন নারী যদি, নারীর শব্দ, কথার শব্দ যদি কোনো ব্যতিক্রম শব্দ, প্রয়োজনীয় কথা ছাড়া যদি অন্য কথা যদি কোনো পুরুষ শুনে, পুরুষে শোনার কারণে কাল কিয়ামতের ময়দানে এই নারীকে জাহান্নামে দেওয়া হবে, আর এই শব্দটা নারীর জাহান্নামের দোনো কানে বাজানো হবে। নারী বলবে, এই ফেরেশতারা, আমার কানে আজকে কেন এই শব্দ দেওয়া হলো? ফেরেশতারা বলবে, এই নারী, তুমি দুনিয়াতে চলতে গিয়ে, দুনিয়াতে যখন চলেছ, রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অমুক এমন গালাগালিজ করেছ, ওই গালিগালাজ আজকে তোমাকে জাহান্নামের মধ্যে বাজনা বাজায়া তোমার কানে শোনাইতেছে। নাউজুবিল্লাহ।
তাহলে আমাদের কথাগুলি, আমাদের জবানগুলি থাকতে হবে সুন্দর সাবলীল ভাষা। আমরা যে নারীরা কথা বলি, আমাদের ভাষা যেন, আমাদের ভাষার কারণে কেউ যেন কষ্ট না পায়। 5 নাম্বার হলো, যেই নারী স্বামীর আনুগত্য করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নারী যদি ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে যদি স্বামী যদি বলে, আমার স্ত্রী এক নম্বরে সতী ছিল, লজ্জাশীল ছিল, পর্দাশীল ছিল, আমল ছিল, আমি তার উপরে খুশি আছি, তাহলে আল্লাহর নবী বললেন, ওই নারী নিশ্চয় জান্নাতি। আর আপনার উপর যদি আপনার স্বামী যদি বেরাজ থাকে, তাহলে বুঝা গেল আপনার কপালে সুখ নাই, পরকালের মধ্যে জাহান্নাম আর জাহান্নাম। তার কারণ, আপনার জন্ম থেকে 14 বিবাহের আগ পর্যন্ত 14, 15, 16, 18, 20 বছর আপনার বাবার ঘরে ছিলেন। আপনার বাবার ঘরে আপনি যেভাবে মন চাইছে সেভাবে চলেছেন, হয়তোবা বাবার কমান্ড মানেছেন, হয়তোবা মায়ের কমান্ড মেনেছেন, হয়তোবা বড় ভাইয়ের কমান্ড মেনে আপনি বাবার সংসার বড় হয়েছেন। বাবার ঘরে যখন আপনি বিবাহের উপযুক্ত হয়ে গেলেন, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন আপনার স্বামীকে পছন্দ করে, আপনার পছন্দ অনুযায়ী আপনাকে বিবাহের ব্যবস্থা করে দাও। আপনি ওই ঘরের মধ্যে একমাত্র কাউকে আর আপন হিসাবে গ্রহণ করতে পারেন নাই। এখন বাবার বাড়িতে যেতে পারেন না, বাবার বাড়িতে গেলেও বাবা আপনাকে জায়গা দেয় না। আপনার ভাইয়ের বাড়িতে গেলেও আপনার ভাই আপনাকে জায়গা দেয় না, কারো বাড়িতে জায়গাই দেয় না। একমাত্র শ্বশুর বাড়ি, স্বামীর ঘর ছাড়া কেউ আপনাকে জায়গা দেয় না। ওই স্বামী আপনার জন্য রাতের পর রাত, দিনের পর দিন খাটিয়া নদীর মধ্যে এবং জলের মধ্যে এবং মাঠের মধ্যে যেভাবে কষ্ট করে আসে, ওই স্বামীকে যদি আপনি যদি কোনোভাবে খুশি না করতে পারেন, ওই স্বামী যদি আপনার প্রতি যদি খুশি না হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামে দিয়ে দিবেন। 6 নম্বরে, যেই নারী পবিত্র থাকে, এই প্রিয় বোনেরা, প্রিয় মা, একটু লক্ষ্য করে শোনো, আমরা যখন আমাদের যে শারীরিক যে সমস্যা, এই সমস্যা আমরা সব সময় দূর করে ফেলতে হবে। আমাদের শারীরিক সমস্যা যখন বন্ধ হয়ে যাবে, বন্ধ হওয়ার পর পর আমরা আমাদের যেই পবিত্রতায় পবিত্রতা অর্জন করতে হবে। 2 নাম্বার হলো, কোনো নারী যদি, এইটা বেশিরভাগ বিবাহিত মা ও বোনদের জন্য একটি মাসআলা, কোনো নারী যদি সহবাস করে, যদি ফজর পরে যদি পাক পরিষ্কার না হয়, সে যদি অপবিত্র অবস্থায় কাজ কারবার করে, আল্লাহর নবী বললেন, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত আর ঢুকে না।
আল্লাহর রহমত আর ঘরে ঢুকে না। প্রিয় বোনেরা, প্রিয় মারা, যখনই মাসআলা অনুযায়ী বলতে হয়, আপনারা যখন আপনাদের ঘরে ব্যক্তিগত প্রয়োজনীয় কাজ সারার পরে পবিত্রতা হতে হবে। 7 নম্বরে, যেই নারী লজ্জাস্থানে হেফাজত করেন, আমরা লজ্জাস্থানে হেফাজত করতে হবে। রাস্তাঘাটে চলতে গিয়ে আমাদের শরীরের যে লজ্জাস্থানগুলি, চলাফেরার জন্য আমাদের শরীরের যে বোরকাগুলি, আমরা চলার জন্য আমার যে সালোয়ার কামিজগুলি, এইটা যদি আমরা সুন্দর করে ঢিলা ঢালা করে যদি আমরা সমাজের মধ্যে চলতে পারি, তাহলে আমরা হবে জান্নাতি। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মেয়ে ছিলেন। তিনি যখন আল্লাহর নবীর মেয়ে ছিলেন, একজন সাহাবী বললেন, আল্লাহর নবীর মেয়ে কখন কি অবস্থা ছিল, কিরকম ছিল, আমরা কখনো দেখি নাই। যেদিন আল্লাহর নবীর মেয়ে ফাতেমা ইন্তেকাল করেন, সেদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের গভীর নিয়ে তাকে দাফন করানো হয়। রাত্রে যখন দাফন করানো হলো, এমন জায়গার মধ্যে, জান্নাতুল বাকির মধ্যে দাফন করা হলো, কবরটা কিন্তু মিশ করে দেওয়া হলো। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আলী, তুমি কেন এই কাজটা করলে? হে বলল, আমি যদি কবরটা যদি লম্বা রাখি অথবা মোটা রাখি অথবা চিকন রাখি, মানুষ কুধারণা করবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা ছিলেন অথবা মোটা ছিলেন অথবা চিকন চিকন ছিলেন, এই জন্য আমি কবরটাকে একবারে মিশাইয়া দিছি। 8 নম্বর হলো, যেই নারী আল্লাহ তাআলার ফরজ ইবাদত পালন করেন, আল্লাহ তাআলার ফরজ ইবাদত আপনাকে করতে হবে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। আর প্রত্যেকটা নারীকে সুন্দর ব্যবহার দিয়ে অপর সাথে সুন্দর আচরণ করতে হবে। 8 নম্বর হলো আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। যেই নারী চারটা বিষয়ে আল্লাহর নবীকে ওয়াদা দিতে পারবে, ওই নবী বলল, ওই নারীর, ওই নারীর, ওই নারীর জান্নাতের গ্যারান্টি আমি নিয়ে নিলাম। 1 নম্বরে যেই নারী আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, 2 নম্বরে রমজান মাসে রোজা রাখে, 3 নাম্বার স্বামীর আনুগত্য করে, 4 নাম্বার পর্দা করে, নারীগুলি যদি এই কাজ করতে পারে, তাহলে আমি নবী তার জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম। প্রিয় মা বোনেরা, আমরা এই আট প্রকার নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এটার আলোচনা শুনলাম। এখন আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন না, কাদেরকে জাহান্নামে দিবেন, সে আলোচনা শেষ করে আমি ছেড়ে দিচ্ছি। ছয় প্রকার নারীকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। এই ছয় প্রকার নারী হলো, যেই নারী পথে ঘাটে চলতে মাথার চুলকে বাহির করে চলে, মডার্ন হয়ে চলে। এখন আমাদের গ্রামে গঞ্জে আলহামদুলিল্লাহ এটা নাই। আমরা যখন শহরে যাই, ভার্সিটিতে যখন লেখাপড়া করি, যখন ভার্সিটিতে বসি, এমন এমন মেয়েরা আছে, ওড়না কি জিনিস তাও জানে না। ছোট ছোট জামা পরে, ছোট ছোট শর্ট প্যান্ট পরে কলেজে আসে, কিন্তু আল্লাহ নবী বললেন, এই নারীর জন্য জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। যেই নারী চুল দেখাইয়া, চুল রাস্তার মধ্যে দেখাইয়া দেখাইয়া রাস্তায় রাস্তায় হাঁটে, বাজারে বাজারে হাঁটে, পথে পথে হাঁটে, ওই নারীকে জাহান্নামের মধ্যে নেওয়া হবে। জাহান্নামের মধ্যে নিয়া, ওই নারীকে জাহান্নামের মধ্যে নিয়া তার চুল দিয়া তার হাত পা বেঁধে ফেলবে, বেঁধে দিয়া তার লজ্জাস্থানের মধ্যে আগুন দিয়া শুধু উলট পালট করে চেক দিতে থাকবে, আগুনের তাপ দিতে থাকবে। তাপ দিতে গিয়ে নারী বলবে, আমার কি এমন অপরাধ ফেরেশতারে, আমার আর সহ্য হয় না। ও ফেরেশতারা, আমার আর সহ্য হয় না, আজকে কেন আমার চুল দিয়ে আমাকে বাঁধা হলো? তখন ফেরেশতা বলবে, এ নারী, তোমার কাছে কি কোনো আলেম ওলামা ওয়াজ করে নাই? তুমি কি কোরআন হাদিস পড়ো নাই যে চুল বাহির করে যদি দুনিয়াতে চলো, এই চুল দিয়া তোমাকে জাহান্নামের আযাব দেওয়া হবে। 2 নম্বরে ওই নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম দিবেন, যেই নারী স্বামীর মুখের উপর তর্ক করে, মুখের উপর কথা বলে। যে নারী স্বামীর মুখের উপরে কথা বলে, স্বামীর সাথে তর্ক করে, স্বামীর কথায় কথায় বলে, তোমার মতো স্বামী দরকার নাই, কথায় কথায় বলে। স্বামীর সাথে সুন্দর আচরণ করতে হবে, এটা একবার বলেছি। যে নারী স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবে না, স্বামীকে বলবে, স্বামীকে অনেক ধরনের গালি দেয়, যেই গালিগুলি ইসলামী শরীয়ত মোতাবেক হয় নাই, এমন এমন কথা বলে যেই কথা বলার কারণে স্বামী অনেক সময় তালাক হয়ে যায়, আমরা তো নিজেরাও জানি না। শুধু যে স্বামীরা তালাক দিলে তা হয় তা নয়, মহিলাদের কিছু কথার কারণেও স্বামীদের তালাক হয়ে যায়। আমরা স্বামীকে যে কথা বললে স্বামী সম্মানিত হবে, ওই কথা অনুযায়ী আমরা আমাদের স্বামীদেরকে কথা বলবো। স্বামীর যদি কোনো দোষ থাকে, কারণ একজন স্বামী, একজন পুরুষ, তার স্ত্রীকে মেনটেন করতে হয়, তার মাকে, তার বাবাকে, তার বোনকে, জীবিকার জন্য তিনি শ্রমের পর শ্রম, তার ছেলে সন্তান সবগুলোকে তিনি স্যাটিসফাই করে তিনি পরিবার চালাতে হয়। অনেক সময় তার মেজাজ গরম হয়, মেজাজ গরম হলে, সে যখন মেজাজ গরম হয়, আপনি তাকে তার সাথে রাগ না হয়ে যখন নির্জন আপনার সাথে কথা বলবে, তখন আপনি তাকে বলতে পারতেন যে তুমি এই কাজটা না করলে হয় না, এই কাজটা কথাটা না বললে তো হতো, এত চিল্লাচিল্লির প্রয়োজন কি? আপনি যদি রাগের মাথায় তাকে যদি আরো রাগ দেন, গরমের জায়গায় যদি আরো গরম দেন, তাহলে এখানে বিচ্ছিন্নতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। 3 নম্বরে যেই নারীকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, যে স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সাথে কথা বলে। এখন আমাদের সমাজের কিছু নারী আছে, স্বামীর সাথে এত আন্ডারস্ট্যান্ড নাই, স্বামীর সাথে এত মিল মোহাব্বত ভালোবাসা নাই, যতটুকু ভালোবাসা আছে তার দেবরের সাথে, যতটুকু ভালোবাসা আছে তার ননদিয়ার সাথে, যতগুলি ভালো ব্যবহার সুন্দর ব্যবহার আছে তার পাশের ঘরে এক ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে, খালাতো ভাইয়ের সাথে। স্বামীকে সুন্দর বলে ডাকে না, স্বামীর সাথে সুন্দর ব্যবহার করে না, সুন্দর আচরণ করে না। স্বামী যখন ঘরে আসে বলল এটা নাই, সেটা নাই, ওইটা নাই, আর যখন অন্যের সাথে কথা বলে কি সুন্দর ব্যবহার দিয়ে বলে। কিন্তু আপনার জন্য সুন্দর মাধুর্যতা ব্যবহার পাওয়ার একমাত্র হকদার হলো স্বামী। আল্লাহ নবীর স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবী যখন মাইমুনার ঘরে যেতেন, মাইমুনা সকালে একটা বিছনা চাদর, রাতের মধ্যে আরেকটা বিছনা চাদর, দিনের মধ্যে একটা জামা, রাতের মধ্যে আরেকটা জামা। তখন আল্লাহ রাসূল একদিন বললেন, হে মাইমুনা, তুমি কেন এরকম করতেছ? গো আল্লাহর নবী, আমি যদি আমার স্বামীকে যদি আমার উপর খুশি করতে পারি, আমার উপর রাজি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া দিবেন। 4 নম্বরে, যেই নারী অপবিত্র থেকে পবিত্রতা হতে অবলম্বন করে, এই কথাটা একবার বলেছি, আমরাই আমাদের যেই সড়ক, যেই সমস্যা মাসিক হয়, এইটা থেকে যখনই আমরা বন্ধ হয়ে যাব, আমরা আমাদের কাজ, আমাদের পবিত্র হতে আমরা একটু দেরি করব না। 5 নম্বরে, যেই নারী কথায় কথায় কসম খায়, ওই নারীকে আল্লাহ জাহান্নামে দিবেন। এখন আমরা মহিলারা ঝগড়া করি, কথা বলি, তোর মার কসম, তোর মরা মায়ের কসম, তোর মরা হোলার কসম, এভাবে কসম বলি, আল্লাহর কসম করে বলি। আল্লাহ নবী বললেন, ওই নারী সবচাইতে খারাপ যেই নারী কথায় কথায় কসম খায় আর অপরকে বদদোয়া দেয়, আর অপরকে বলে হতির হুত বলে গালি দেয়, এভাবে অনেক রকমের কথা বলে, অনেক রকমের কসম দেয়, মরা ছেলের কসম দেয়, মরা হুতের কসম দেয়, মরা মেয়ের কসম দেয়, মরা শ্বশুরের কসম দেয়, মরা বাপের কসম দেয়, মাথার কসম দেয়, মাজারের কসম দেয়, মসজিদের কসম দেয়, অনেক কসম দিয়ে থাকে। যেই নারী বেশি বেশি কসম খায়, কথায় কথায় কসম খায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে জাহান্নামে দিবেন। 6 নম্বর ওই নারীকে জাহান্নামে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা, যেই নারী হিংসা করে, হিংসা করতে করতে এবং নিজের ভালো, নিজে যতটুকু আছে এইটাকে তিনি সন্তুষ্ট মনে করে না, অন্যকে তিনি সন্তুষ্ট মনে করেন। তিনি যে অনুযায়ী আছেন এই অনুযায়ী তার কাছে ভালো লাগে না। অপরের সুখ দেখলে তিনি সব সময় তার গা জ্বলে। স্বামীকে বলে, অমুকে খাট আনলো, অমুকে সোফা আনলো, অমুকে চেয়ার আনলো, আমার ঘর কেন আনো নাই? কিন্তু আপনিও স্বামীর দিকে তাকাতে হবে, আপনার স্বামীর ইনকাম কত টাকা, অপরের সুখ দেখে নিজের ঘরে কখনো সুখ আনবেন না। নিজের ঘরে যদি সুখ আনতে যান, স্বামী আপনার অথবা অনেক ঋণী হয়ে যাবে। নিজের ঘরে যদি স্বামীকে প্রেশার দিয়ে সুখ আনতে যান, স্বামী অনেক প্রেশারিত হয়ে যাবে। স্বামীর ইনকাম সোসাইটির দিকে তাকাতে হবে, আমার স্বামী দৈনিক কয় টাকা ইনকাম করে, কয় টাকা দিয়ে চলে, আমাদের পরিবারটা কিভাবে চলে। অন্যের ঘরের আলমারি দেখে নিজের ঘরের আলমারি আশা করলে হবে না। অন্যের হাতে গয়না দেখে, অন্যের হাতে সোনার রুলি দেখে নিজের হাতে রুলির ব্যবস্থা করলে চলবে না। অন্যের কানে দুল দেখে নিজের কানে দুলের ব্যবস্থা করলে চলবে না। কারণ আপনি আপনার স্বামীর ইনকামের উপর নির্ভরশীল হতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা মা বাবাগুলি, আমরা যে মায়েরা বোনেরা কথাগুলি শুনেছি, আমাদের প্রয়োজন, আমরা যে আট শ্রেণীর কথা বলেছি, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, এই আট শ্রেণী আমরা মানতে হবে। আর যে ছয় শ্রেণী, যে ছয় প্রকার নারীকে আল্লাহ জাহান্নামে দিবেন, এই ছয় প্রকার নারী থেকে আমরা বঞ্চিত হয়ে আমরা ইমানদার হতে হবে। শেষ আমার আলোচনা, শেষ পর্যায়ে আমি একটা কথা বলি, এবং কাউকে কোনো সময় কুধারণা না করা। একটা সময় দেখা গেছে আপনার পাড়ার একজন পুরুষ একটা মহিলার সঙ্গে হাঁটতেছে। এখন আপনি দেখে বললেন, এই নারী তো ভালো না, এই পুরুষ তো ভালো না, কিন্তু হয়তোবা এই নারীটা তার বোনের সাথে চলে, হয়তোবা তার ভাইয়ের সাথে চলে। ইমাম মালিক রহমাহুল্লাহর একটি ঘটনা। ইমাম মালিক রাদিয়াল্লাহু রহমাহুল্লাহর জমানায় এক নারী তিনি সব সময় প্রত্যেকটা মৃত মানুষকে তিনি দাফন করতেন, প্রত্যেকটা মৃত মানুষকে তিনি ধোয়াইতেন। আমাদের এখানে অনেক মাওরা আছে, মানুষকে ধোয়ায়, মৃত নারীদেরকে ধোয়ায়, এলাকা এলাকা গিয়ে ধোয়ায়, কাফন পরায়। ওই এলাকার একটা নারী ছিল, যেই নারীটা এলাকার মধ্যে নারীদেরকে ধোয়াইতেন, তিনি খুব পরিষ্কার ছিলেন। তিনি এক নারীর লাশ ধোয়াইতে গেছিলেন পাশের বাড়িতে। পাশের বাড়িতে যখন তিনি লাশ ধোয়াইতে গিয়েছিলেন, তিনি হাত ধুলেন, পা ধুলেন, অজু করালেন, সব ধুলেন। যখন তার রানের মধ্যে হাত দিয়ে যখন তার পাটা ডলবেন এবং পানি দিবেন, এমন সময় তিনি কুমন্ত্রণা করলেন যে এই নারী তো একদিন অমুক পুরুষের সাথে চলেছে। কিন্তু ওই পুরুষটা ছিল তার আপন ভাই। ওই নারী কুধারণা করলো যে এই নারী তো একদিন অমুক পুরুষের সাথে চলেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে, এই কথা বলার সঙ্গে সঙ্গে যে জায়গায় হাতটা ছিল, ওই জায়গার হাতের মধ্যে নারীর হাতটা আটকে গেল। ওই নারীর উরুর মধ্যে তার হাতটা আটকে গেল। এখন নারী যত চেষ্টা করে আর বাইর হয় না।
ওই নারী যত চেষ্টা করে তার হাতটা বাইর হয় না। তার পাশে যে সতী সঙ্গী ছিল, সতী তার সাথী সঙ্গী ছিল, তাদেরকে ডাকলো, তারাও পারল না। এখন এলাকার মধ্যে সকলকে খবর দিল, কেউ কিন্তু পারল না হাতটা ছুটাইবার জন্য। এখন যে নারীর হাত আটকে গেল, ওই নারীর স্বামী বলল, যেহেতু ওই লোকটা মরে গেছে, ওই লোকটার উরু থেকে গোস্ত কেটে আমার স্ত্রীর হাতটা আলাদা করে। আর মৃত ব্যক্তির যে স্বামী বলল, না, ওই লোকের হাত কেটে দেওয়া দরকার। এভাবে নিয়ে একটা বিতর্কিত হয়ে গেল। দিন চলে গেল, রাত হবে, এমন সময় রাত হবে, রাত হবার সঙ্গে এখন ওই নারী খাওয়া প্রয়োজন এবং জরুরত সারা প্রয়োজন, কি করা যায়? বিচারা যাইতে যাইতে মদিনার ইমাম আব্দুল মালিকের কাছে বিচার চলে গেল। আব্দুল মালিক যখন আসলেন, নারীকে বললেন, এ নারী, এই নারী, তোমার হাত কি জন্য আটকে গেছে তুমি একটু বলো, তুমি আমাকে একটু বলো। ওই নারী কোনো সব কথা বলল। বলার পরে আব্দুল মালিক কোনো রায় দিলেন না। তখন আব্দুল মালিক বারবার প্রশ্ন করে, বারবার প্রশ্ন করে, ওই নারী সঠিক কথাটা বলে না। হঠাৎ করে বললেন, নারী, আমি চলে যেতেছি, আমি চলে যেতেছি, তুমি তোমার